এবং সঙ্গে সঙ্গে যারা প্রধান, যারা উপপ্রধান, জেলা পরিষদের সদস্য বা সদস্য, অঞ্চলের সভাপতি, আমরা তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। বাঁদিকে ক্যানিং আছে, ওটা ক্যানিং তো, বাঁদিকের স্টেজটা ক্যানিং, ডান দিকের স্টেজটা ভাঙড় বিধানসভার জন্য সংরক্ষিত। এই কারণে যারা এসেছেন আমরা তাদেরকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। ইতিমধ্যে আমাদের কলকাতা থেকে যারা শিল্পী গোষ্ঠীরা এসেছেন তারা ইতিমধ্যে গান শোনাচ্ছেন। আমাদের আদিবাসী ভাই বোনেরা ইতিমধ্যে তারা ধামসা বাদল নিয়ে তারা মাঠে মাঠ প্রদক্ষিণ করছেন। এরপরে আমাদের একটা ছোট্ট অনুষ্ঠান হবে। আমাদের বিভিন্ন কমিউনিটির মানুষ যারা আছে তাদের আজকে আমরা সম্মানিত করব। আমাদের একজন ইমাম সাহেব আছেন হাফিজ নুরুদ্দিন সাহেব এবং আমিরুল সাহেব, বিশ্বাস সাহেব, তাদেরকে আমরা সম্মানিত করব। আমরা পুরোহিতের পক্ষ থেকে শ্রী মোহন ঠাকুর, তাকে আমরা সম্মানিত করব। আমাদের এখানে খ্রিস্টান ভাই বোনেরা আছে, তাদের পাদ্রী হিসেবে লক্ষ্মীকান্ত মণ্ডল, তাকে আমরা সম্মানিত করব। শিক্ষক হিসেবে সাদ্দাম মোল্লা, তাকে সম্মানিত করব। আমাদের চর্মকার হিসেবে পালান প্রামাণিক, তাকে আমরা সম্মানিত করব। ঝাড়ুদার হিসেবে সুব্রত লস্কর, তাকে আমরা সম্মানিত করব। ব্যবসায়ী হিসেবে আমির আলী মোল্লা, জীবনতলা বাজার, তাকে আমরা সম্মানিত করব। কৃষকের পক্ষ থেকে রহিম শেখ, শ্রমিকের পক্ষ থেকে শফিকুল লস্কর, মহিলার পক্ষ থেকে হাজরা শেখ, খেলোয়াড়দের পক্ষ থেকে নুর আলম মোল্লা, মোজাম পিয়াদা, ডাক্তারদের পক্ষ থেকে ডক্টর আব্দুল হক দেওয়ান, চর্মকারের পক্ষ থেকে নিমাই রুইদাস, রাজমিস্ত্রির পক্ষ থেকে হাফিজুল বিশ্বাস, কাঠের মিস্ত্রির পক্ষ থেকে মফিজ মোল্লা, ইলেকট্রিশিয়ান পক্ষ থেকে কুদ্দুস সর্দার, আইএনটিটিইউসি থেকে আজিবর সর্দার এবং টেকনিশিয়ান হালিম পিয়াদা।
বেশি বেশি করে শেয়ার করুন। MLA কাপ সূচনা শুরু হয়ে গেছে অলরেডি, দেখাবো আপনাদেরকে।
আমরা তাদেরকে সম্মানিত করব। যাদের নাম বললাম তারা যদি এসে থাকেন আমাদের মূল মঞ্চে চলে আসবেন। আমি যে যাদেরকে নাম বললাম তারা মূল মঞ্চে চলে আসবেন। এবং আপনারা জানেন আজকে MLA কাপ দু হাজার পঁচিশ, আজকের আমরা দু হাজার ছাব্বিশে আমাদের খেলা উদ্বোধনী অনুষ্ঠান আজকে শুরু হবে। আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন সাংসদ সদস্য সায়নী ঘোষ, সাংসদ সদস্য প্রতিমা মণ্ডল এবং আমাদের মাননীয় বিধায়ক উপস্থিত হবেন। আজকে আমাদের দুটি ম্যাচ এখানে অনুষ্ঠিত হবে। একটা ম্যাচ হচ্ছে S H jeweller Chennai Haringhata Nadia versus New Town sports football academy. দ্বিতীয় match S B eleven Paschim Medinipur versus Sania tour and travels Kadamtala Kola Hazra Dakshin Chabbish Pargana. এটা আজকের আমাদের উদ্বোধনী ম্যাচ, এই দুটো ম্যাচ দিয়ে আমরা শুরু করব আগামীকাল বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, কালকে ঠিক বেলা দুটোয় ইউএফএ জুয়েলার্স সব বজবজ ভার্সেস বাইশাটা লোকাল উন্নয়ন সংস্থা কুলতলি বিধানসভা, দুটি সব দক্ষিণ চব্বিশ পরগনার টিম। আমাদের তেরো তারিখের খেলা shining star Raniganj Asansol versus Arham enterprise Kolkata. আমাদের চোদ্দ তারিখের খেলা Sheikh brothers Chanditala Nawabpur Hooghly versus Digha Astha hotel Purba Medinipur. আমাদের ষোলোই জানুয়ারি Krishnapur Uday Sangha P W D Bardhaman versus Rajibul একাদশ দেবীতলা মিনাখাঁ উত্তর চব্বিশ পরগনা। আমাদের ষোলো তারিখে বাজিগর এফসি একাদশ ঝাড়গ্রাম ভার্সেস কাশিমপুর সিটি সংঘ চাকদা নদিয়া। আমাদের সতেরো তারিখে প্রদীপ একাদশ Kolkata versus S S seven New Town. আমাদের প্রথম রাউন্ডের যে খেলাগুলো আমরা সেই খেলাগুলো ইতিমধ্যে আমরা ঘোষণা করলাম। এখন থেকে টানা সতেরো তারিখ পর্যন্ত আমরা প্রথম রাউন্ডের ম্যাচগুলো হবে, তারপর আমরা দ্বিতীয় রাউন্ডের যে ম্যাচগুলো হবে সে ম্যাচগুলো আমরা পরবর্তীকালে ঘোষণা করব। আচ্ছা, যারা মহিলারা দাঁড়িয়ে আছে বাঁদিকে চলে আসুন, বাঁদিকে, এই বাঁদিকে চলে আসুন। এখানে পুরো ছেলেদের জায়গাটা ছেড়ে দিতে হবে, এখানে ছেলেদের জায়গা নয়, ছেলেদের জায়গা কিন্তু গ্যালারিতে। এখানে সমস্ত চেয়ারগুলো ছেড়ে দিতে হবে প্লিজ। ভাই, আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে তাদেরকে বলছি, এই ব্যাচগুলো আসেনি এখনো, দিয়ে দাও না সবাইকে, দিয়ে দাও ব্যাচগুলো। এই চেয়ারগুলো ছেড়ে দাও ভাই, এখানে এই চেয়ারগুলো সব গ্যালারিতে চলে যাও, তোমরা এখানে কেউ থেকো না প্লিজ। এখানে একটা, এখানে মহিলারা বসবে, টোটাল মহিলাদের জায়গা এখানে, এখানে কোনো ছেলেদের কোনো একটাও ছেলে এখানে অ্যালাউ নেই প্লিজ। আপনারা হচ্ছে গ্যালারিতে চলে যান, গ্যালারি খালি আছে এখন, এখন ওদিকে বসতে পারবেন, চলে যাও। মহিলারা যারা আছে মহিলাদের এখানে বসতে যাও। এই জায়গাটা পুরো খালি করে দাও, একদম খালি করে দাও, চলে যান আপনার গ্যালারি, গ্যালারিতে চলে যান।
কাকা ভালো আছো? ভালো। হ্যাঁ।
মহিলারা একটু দাঁড়াবেন না, ওখানে যদি জায়গা না থাকে এই সাইডে চলে আসবেন। স্টেজের বাঁদিকেও বসার জায়গা আছে মহিলাদের জন্য, আমরা এদিকে আসার জন্য আমরা অনুরোধ করবো।
হ্যাঁ ভালো আছে তো?
আচ্ছা, মাঠের মধ্যে যারা আছে দ্রুত মাঠটা ফাঁকা করে দেন। মাঠটা বলছি, আপনারা মাঠটা ফাঁকা করে দেন, কেউ মাঠে থাকবেন না। অনুগ্রহ করে মাঠটা ছেড়ে দেন। আমাদের আজকের উদ্বোধনী ম্যাচ।
এই ছেলেরা এদিকে চলে এসে, আমাদের ফ্যান ক্লাবের ছেলেরা তো এদিকে চলে এসে ব্যাগগুলো নিয়ে নাও, এখান থেকে ব্যাগগুলো নিয়ে নাও।
উদ্বোধনী অনুষ্ঠান দেখতে পাচ্ছেন আপনাদের।
আচ্ছা, মেন স্টেজে এখন কিন্তু যে কোনো একটা সাইডে বসো, আমরা মেন স্টেজে যাদের কাছে ডেকে দেবো তারা কিন্তু আসবে। একটু সব সাইডে তোদের ভোর ওইটা ওইটা বসে আমরা মেন স্টেজে যাদের যাদের ডাকবো, গেস্টগুলো আসবে তো, তারপর আমরা রেখে দিচ্ছি। ভাঙড় বিধানসভা থেকে যারা আসবেন, আমি তাদের আমাদের স্টেজের ডান দিকে যেটা কলেজের দিকে এই দিকে যে সাইড স্টেজটা আছে ওখানে বসবেন। এই আমাদের আমাদের ক্যানিং গ্রুপের মেয়েরা চলে উঠে এদিকে চলে, এদিকে চলে, সবুজে চলে চলে থেকে ওদিকটা পুরো খালি, ওদিকটা পুরো ছেড়ে দাও। এই সাইডে চলে এসো, এই সাইডে স্টেজ চলে এসো, ডান দিকে স্টেজ আছে, ডান দিকে স্টেজ চলে এসো। শুধুমাত্র ওদিকে ভাঙ, ওদিকে ভাঙড় ছাড়া কেউ বসবে না। এদিকে চলে আসো, এদিকে চলে আসো, চলে চলে আসো। আর মহিলা নেত্রীরা ছাড়া কেউ মঞ্চে উঠবেন না। এই বাহারুল মহসিন ভাই, রহিম ভাই চলে এসো, এখানে চলে এসো, চলে এসো। রশিদ জাহিদ ভাইকে চলে এসো, তোমরা চলে এসো, তোমরা মেন মঞ্চে চলে এসো। সাবিক চলে আয়, বুল্লা কিন্তু ওই সাইড বস, কৌশিক চলে এসো, সামনের দিকে চলে আয়, বুল্লা সামনে দিকে বসো। তোমরা পিছনে বসো কেন? সামনের দিকে আগে বসো, বসো। বুল্লার দিকে চলে আসো, চলে এসো। আচ্ছা, এবার আদিবাসী নৃত্যটা একটু বন্ধ করে একটা গান হোক, তারপরে আবার পরবর্তীকালে আবার হবে। দিবার একটু বন্ধ করে দেওয়া, নৃত্যটা একটু বন্ধ করুন। নৃত্যটা যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো ওটা বন্ধ করুন, আমরা মাঠের মাঝখানে গানটা শুরু হোক।
ধন্যবাদ বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয়। আমরা গ্রামীণ আদিবাসী নৃত্য এবং ছৌ নৃত্যের মাধ্যমে মাঠটাকে পুরোপুরি একেবারে তৈরি যেন হয়ে গেল। আরো একবার ধন্যবাদ দেব মাননীয় শওকত মোল্লা মহাশয় এবং যার গান শুনছিলাম আমরা, তারপরের নিবেদনে যাব।
আচ্ছা, এখন আমি যে গানটা গাইবো, অনেক হিন্দি গান হলো, একটা বাংলা সুন্দর মিষ্টি নাচের গান হবে পুরোনো দিনের। তো যেহেতু আমরা সবাই বাঙালি,
এই মান্নান, তোরা এই জায়গাটা পুরো খালি করে দাও। এই জায়গাটা কোনো ছেলেরা এলাও হবে না, ছেলেরা কেউ ঢুকবে না এখানে। গ্যালারি ছেলেরা যা আছে গ্যালারিতে চলে যাও।
তো বলতে চাইছি সবাইকে নমস্কার। কোথায় কোথায় যাচ্ছে?
এই ক্যামেরা ছবিটা
আমার পকেট বড়, ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে।